এদিকে বিধানসভায় বিজেপির ওয়াকআউট, ফের বিজেপি বিধায়ক সাসপেন্ড। শিক্ষার দুরবস্থা নিয়ে আলোচনার দাবি, অনুমতি দিলেন না স্পিকার। মনোজ ওরাওকে বের করে দেওয়া হলো। সাসপেন্ড বিজেপি বিধায়ক মনোজ ওরাও। এই মুহূর্তে বড় খবর, প্রতিবাদে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করে বিজেপি বিধায়করা। এই মুহূর্তে বড় খবর, বিধানসভায় বিজেপির ওয়াকআউট, যেমনটা জানা যাচ্ছে ফের বিজেপি বিধায়ক তাকে সাসপেন্ড করা হয়েছে। শিক্ষার দুরবস্থা নিয়ে আলোচনার দাবি জানানো হয়েছিল বিজেপির পক্ষ থেকে, তবে সে বিষয়ে অনুমতি দেননি স্পিকার, ফলে বিধায়ক মনোজ ওরাওকে বের করে দেওয়া হয়। কথা বলে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করা হয়েছে এবং তার প্রতিবাদে বিজেপি বিধায়কদের ওয়াকআউট, ঠিক কি হয়েছে এই মুহূর্তে, কি তথ্য রয়েছে?
দেখো, প্রথমে মনোজ ওরাওকে সাসপেন্ড করা হয়েছে। শুধু সাসপেন্ডই নয়, তাকে মার্শাল দিয়ে কার্যত ধরে বেঁধে বিধানসভার কক্ষ থেকে বিধানসভার মূল কক্ষের বাইরে বের করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর বিজেপি বিধায়কদের কাছে খবর এসে পৌঁছেছে যে মুখ্য সচেতক বিজেপি, যেহেতু তিনি এই বিধানসভার ভেতরে পরিষদীয় দলনেতা, বিজেপির যে বিধায়করা রয়েছে সেই বিধায়কদের পরিষদীয় দলনেতা, এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিধানসভার সিঁড়িতে বসে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা কাগজ উড়িয়ে কাগজ ছুড়ে বিধানসভার ভেতরে যে প্রশ্ন কাগজ দেওয়া হয় সেই কাগজগুলো ছুড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বিক্ষোভ, তাদের বক্তব্য যে তারা একটি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলেন, যেটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে অব্যবস্থা নিয়ে বিভিন্ন স্কুলে শিক্ষকের সংখ্যা কমে গিয়েছে এবং বিভিন্ন যারা যোগ্য শিক্ষক শিক্ষার্থী তারা রীতিমতো বসে দিনের পর দিন রাতের পর রাত তারা দিন কাটাচ্ছেন। এই বিষয়ে বিজেপির বিধায়করা একটি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলেন এবং সেই মুলতবি প্রস্তাব স্পিকার খারিজ করে দেন এবং তিনি স্পষ্টত জানিয়ে দেন যে এই বিষয় নিয়ে যেহেতু এটা সাবজুডিস, যেহেতু এটা কোর্টে রয়েছে, সেহেতু এই বিষয় নিয়ে কোনো আলোচনা হবে না। আমরা দেখতে পাচ্ছি সিঁড়ির মধ্যে রীতিমতো শতরঞ্চি বিছিয়ে বিজেপি বিধায়করা বসার তোড়জোড় করছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। তারা এখানেই বসে বিক্ষোভ দেখানোর পরিকল্পনা করছেন এবং তিনি তারা এখানেই বসে বিক্ষোভ দেখাবেন।
বেশ, ধন্যবাদ দেবারতী। বিধানসভায় আজও তুমুল হট্টগোল, বিধানসভায় বিজেপির ওয়াকআউট, সাসপেন্ড বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, মনোজ ওরাও। শিক্ষার দুরবস্থা নিয়ে আলোচনার দাবি জানিয়েছিলেন বিজেপি বিধায়করা, তবে অনুমতি দিলেন না স্পিকার এবং সে কারণে মনোজ ওরাওকে বের করে দেওয়া হলো। প্রতিবাদে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা।
বিধানসভায় আজও তুমুল হট্টগোল। বিধানসভায় বিজেপির ওয়াকআউট, সাসপেন্ড বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, মনোজ ওরাও। শিক্ষার দুরবস্থা নিয়ে আলোচনার দাবি জানিয়েছিলেন বিজেপি বিধায়করা, কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি অনুমতি দেননি এবং সেক্ষেত্রে মনোজ ওরাওকে সাসপেন্ড করা হয়, তাকে বের করে দেওয়া হয় মার্শাল দিয়ে। ফলে প্রতিবাদে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিধানসভার সিঁড়ির সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি বিধায়করা। সাসপেন্ড বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, মনোজ ওরাও। প্রতিবাদে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা এবং বিধানসভার একেবারে সিঁড়ির সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। আবারও বিধানসভায় তুমুল হট্টগোল। শিক্ষার দুরবস্থা নিয়ে আলোচনার দাবি জানিয়েছিলেন বিজেপি বিধায়করা এবং তারপরই যে ছবি উঠে এলো তাতে অনুমতি দেননি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং তারপর সাসপেন্ড করে দেওয়া হয় মনোজ ওরাওকে, তাকে বের করে দেওয়া হয় বিধানসভার কক্ষ থেকে এবং এরপরই একেবারে প্রতিবাদ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা এবং বিধানসভার একেবারে সিঁড়ির সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন বিজেপি বিধায়করা। বিধানসভায় আজও তুমুল হট্টগোল। প্রতিবাদে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট বিজেপি বিধায়কদের। শিক্ষার দুরবস্থা নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন বিজেপি বিধায়করা, কিন্তু তাতে অনুমতি দেননি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং তারপরই বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করা হয়, তাকে বিধানসভা থেকে বের করে দেওয়া হয়। এরপরই একেবারে প্রতিবাদে গর্জে ওঠেন বিজেপি বিধায়করা, তারা অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন।
বিধানসভায় আজও তুমুল হট্টগোল, অনুমতি দিলেন না স্পিকার। শিক্ষার দুরবস্থা নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন বিজেপি বিধায়করা, কিন্তু তাতে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি অনুমতি দেননি এবং বিধায়ক মনোজ ওরাওকে বের করে দেওয়া হয় বিধানসভা থেকে। তারপরই একেবারে প্রতিবাদে গর্জে ওঠেন বিজেপি বিধায়করা। তাকে তারা এক অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন এবং বিধানসভার সিঁড়ির সামনে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি বিধায়করা। কথা বলে নেব, বিধানসভা চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো, বিজেপি বিধায়করা তারা ওয়াকআউট করেছেন এবং সেই ওয়াকআউট করে তারা বিধানসভার যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ির মধ্যে বসে বিক্ষোভ দেখাচ্ছেন এবং ফের সেই তুলসী গাছ নিয়ে তারা বিক্ষোভ দেখাতে এসছেন এবং তুলসী গাছ ওইদিকে ওদিকে সব বৃষ্টি।
বিধানসভায় তুমুল হট্টগোল আজও এবং রীতিমতো তুলসী গাছ নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি বিধায়করা। তুমুল হট্টগোল সেখানে। শিক্ষার দুরবস্থা নিয়ে বিধানসভায় তারা আলোচনা করতে চেয়েছিলেন বিজেপি বিধায়করা, কিন্তু স্পিকার তাতে অনুমতি দেননি। উল্টে বিধায়ক মনোজ ওরাও এবং বিধায়ক শঙ্কর ঘোষ তাদের সাসপেন্ড করে দেওয়া হয়, মার্শাল দিয়ে একেবারে বিধানসভা থেকে বের করে দেওয়া হয় এবং তারই প্রতিবাদে বিধানসভা থেকে ওয়াকআউট করেন বাকি বিজেপি বিধায়করা। এই মুহূর্তে তারা বিধানসভার সিঁড়ির সামনে দাঁড়িয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, তুলসী গাছের চারা হাতে নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
সরাসরি কথা বলে নেব, বিধানসভা চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, ঠিক কি ছবি এই মুহূর্তে?
দেখো, বিধানসভার ভেতর থেকে মনোজ ওরাও বিজেপি বিধায়ক, তাকে মার্শাল দিয়ে বের করে দেওয়া হয় এবং তিনি তাকে সাসপেন্ড করা হয়েছে। কিছুক্ষণ পরে খবর পাওয়া যায় বিধানসভায় বিজেপির দলের যে বিধায়ক দলের যে মুখ্য সচেতক রয়েছেন শঙ্কর ঘোষ, তাকেও সাসপেন্ড করা হয়েছে। কারণ শঙ্কর স্পিকার শঙ্কর ঘোষকে বারবার বলছিলেন যে বিধায়কদের যাতে তারা তিনি নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু সেই কারণের জন্য নিয়ন্ত্রণ করা হয়নি এবং তার কিছুক্ষণের মধ্যেই বিজেপির পক্ষ থেকে ওয়াকআউট করা হয় বিধানসভার ভেতর থেকে। এই মুহূর্তে আমরা বিধানসভার বাইরে রয়েছি, বিধানসভার ভিতরে বিক্ষোভ চলছে। যারা বিজেপি বিধায়করা রয়েছেন তারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন। ফের তুলসী গাছ নিয়ে তুলসী মঞ্চ সাজিয়ে তারা বিক্ষোভ শুরু করেছেন বিধানসভার অন্দরেই, এবং বিধানসভা থেকে মূল যে কক্ষ সেই কক্ষ থেকে বেরিয়ে এসে তারা বিক্ষোভ শুরু করেছেন শঙ্কর ঘোষের নেতৃত্বে। এবং তারা একটি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলেন, যে মুলতবি প্রস্তাব হলো যে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের যে শিক্ষার শিক্ষাঙ্গনের যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে তারা একটি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলেন বলে তাদের দাবি। এবং তারা সেই মুলতবি প্রস্তাব বিভিন্ন স্কুলে টিচার নেই এবং যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছেন সেই বিষয়ে তারা একটি আলোচনা চেয়েছিলেন। স্পিকার সেই আলোচনা খারিজ করে দেন এবং সেই খারিজ করে দেওয়ার পরেই তারা স্লোগান শাউটিং শুরু করেন। আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত রয়েছেন, তার বক্তব্যের সময়ও বিজেপি বিধায়করা তারা স্লোগান শাউটিং শুরু করেন এবং তারপরেই তারা দীর্ঘক্ষণ স্লোগান শাউটিং করছিলেন যে কেন এই ধরনের আচরণ করা হচ্ছে, তাদের প্রতি কোনো মুলতবি প্রস্তাব আনতে দেওয়া হচ্ছে না এবং এটি একটি বার্নিং ইস্যু বলে দাবি বিজেপি বিধায়কদের, এবং সে কারণেই তারা বিধানসভার অন্তরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি আলোচনা চেয়েছিলেন।
হুম
কিন্তু বিজেপি বিধায়কদের দাবি সেই আলোচনা করতে দেওয়া হয়নি এবং বিধানসভার মধ্যে গণতান্ত্রিক পরিবেশ নেই, সেই কারণের জন্যই তারা ওয়াকআউট করেছেন, শঙ্কর ঘোষ এমনটাই জানিয়েছেন। এবং মনোজ ওরাও তাকে কিন্তু কার্যত মার্শাল দিয়ে বের করে দেওয়া হয়েছে ধরে বেঁধে, এবং তারা এখন বিধানসভার যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ির মধ্যে বসে তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
বেশ, অবশ্যই এই খবরে আমাদের নজর থাকছে। ধন্যবাদ দেবারতী। সেই ছবি আমরা দেখাচ্ছি, একেবারে তুলসী মঞ্চ সাজিয়ে তুলসী গাছের চারা নিয়ে সেখানে বসে বিক্ষোভ দেখাচ্ছেন, বিধানসভার সিঁড়িতে বসে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি বিধায়করা। কারণ শিক্ষার যে দুরবস্থা, সেই দুরবস্থা নিয়ে তারা একটি আলোচনার চেয়েছিলেন, আলোচনার দাবি জানিয়েছিলেন, তবে সেখানে অনুমতি দেননি বিধানসভা স্পিকার এবং তারপরই বিধায়ক মনোজ ওরাওকে রীতিমতো মার্শাল দিয়ে বের করে দেওয়া হয় বিধানসভা থেকে। পাশাপাশি বিধায়ক শঙ্কর ঘোষকেও বিধানসভা থেকে বের করে দেওয়া হয়, সাসপেন্ড করা হয় এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে বিধানসভা চত্বরে বিধানসভার সিঁড়ির সামনে বসে প্রতিবাদ জানাচ্ছেন বিজেপি বিধায়করা। তুলসী গাছের চারা নিয়ে তুলসী মঞ্চ সাজিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন।